ওটা আজকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাতের মধ্যে এই দেখো ডিম সেদ্ধ করতে দিয়েছি, ভাত ফুটতেও লেগেছে। চলো ভাত তো ফুটছে, এদিকে অনেক ঘষি মিলছিলাম, মিলতে মিলতে চলে এসেছি। দেখাই তোমাদেরকে, দেখো অর্ধেক মেলা হয়েছে আর অর্ধেক এখনো মেলা হয়নি। চলো মিলে নি ঘষিগুলো। এই দেখো অর্ধেক মেলা হয়েছে, অর্ধেক মেলেনি। ওটা অনেকটা শুন আছে, ভিজে ভিজে মেলে দিয়েছিলাম। দেখো ওটা একটু ছাড়িয়ে দেবো, আর এইগুলো ভিজে ছিল বলে মিলে নিলাম। আর আমাদের এই দেখো একটা ছোট্ট বাছুর হয়েছে, কত সুন্দর দেখতে। এই দেখো এইগুলো আমাদের গরু। চলো মশলাটা করে নিই। মশলা সব আদা রসুন সব ছাড়িয়ে রেখেছি। এই দেখো বন্ধুরা শিল পাচ্ছি, শিলবাটায় মশলাগুলো পিষে নিই। আমি আবার পিঁড়ে ছাড়া বসতে পারি না। এই দেখো এতে আদা রসুন, দেখো কালো সর্ষে, জিরে, মৌরি সব কিছু দিয়েছি। চলো বেটে নি, জল নি। এই দেখো আমি ভাবলাম যখন আজকে বলো তোমাদের দিনই রান্না করতে করতে আজকে মশলা পিষতে পিষতে বলো দেবো, তাই এই দেখো আমি শিলনোড়ায় মশলাগুলো পিষছি। একটু করে অল্প জল দিচ্ছি, মশলাটা পিষছি। একটু অল্প অল্প করে জল না দিলে মশলাটা ভালো পেশা হয় না। চলো আদাটা ছেঁচে নি, আদাটা তো একবারে পেশা হবে না, একটু না থেঁতুলে তারা শিলবাটা ভালো করে থেঁতুলে নি। চলো এবার পিষে নি। এটা অল্প অল্প করে জল দিচ্ছি, মশলা পিষে নিচ্ছি। ডিমের ঝাল করব, ডিমের ঝালে আলু তরকারি যদি সর্ষে বাটা একটু যদি পাইল না করা হয় না ভালো লাগে না, সর্ষে একটু বাটা দিলে ভালো লাগে। তাই আমি দেখো বেটে নিচ্ছি, তাড়াতাড়ি করছি, আমার এদিকে ভাত হয়ে গেছে আর মশলা পিষা হয় নাই। তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পেলে বন্ধুরা যে বৌদি কত কাজ, একদিকে কাজ করছে আর একদিকে তোমাদের সাথে আড্ডা গল্প করছে। কাজ করতে করতে একটু মন ভালোর জন্য তোমাদের সাথে কথা বলারও দরকার। তাই আমি ভাবলাম যখন মশলাটা পিস পরে তোমাদের সাথে একটু গল্প করব।
তাই আমি একটু একটু মশলা পিষতে পিষতেই গল্প করছি। চলো আমার মশলা পিষা হয়েছে। তোমরা একটা জিনিস দেখতে পেলে না বন্ধুরা, লঙ্কা গুঁড়ো দিই না এতে, লঙ্কা গুঁড়ো আছে, সরি সরি, লঙ্কা মানে পিসি নাই এতে, লঙ্কা গুঁড়ো আছে অনেকটাই, সেই জন্য আর লঙ্কা পিসলাম না। এই দেখো আমার মশলা পেশা হয়ে গেছে বন্ধুরা। এবার শিলটা তুলে নিই। চলো ভাত নামাবো, শিলটা থাকুক, আগে ভাতটা নামিয়ে নি, ভাতটা ভালো করে ধুয়ে নি। এই দেখো আমার ভাতও হয়ে গেছে এইদিকে বন্ধুরা। এখনকার এখনকার মতন ভিডিওটা এখনকার মতন রাখছি, বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিও। তাহলে ভাতে ফান ঝরাতে ঝরাতে গল্প করা হয় না তোমাদের সাথে, তাই পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। Tata, bye.